বন্ধুরা, কুসুম সিরিয়ালের আজকের পর্বটি ছিল আক্ষরিক অর্থেই টান টান উত্তেজনায় ঠাসা। ড্রামা, ইমোশন আর রহস্য সব মিলিয়ে আজকের এপিসোডটি আমাদের মনে হাজারো প্রশ্ন জাগিয়ে দিয়েছে। আপনারা যারা নিয়মিত এই সিরিয়ালটি দেখেন, তারা তো জানেনই যে কুসুম আর আয়ুষের সম্পর্কের সমীকরণটা ঠিক কতটা জটিল। কিন্তু আজকের পর্বে যা যা ঘটল, তা যেন আগামীর এক বিশাল ঝড়ের ইঙ্গিত দিচ্ছে। চলুন, আজকের এপিসোডটি আমরা একদম খুঁটিনাটি বিশ্লেষণ করি এবং ইউটিউবার স্টাইলে এর একটি মহাকাব্যিক রিভিউ দেখে নিই। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই আয়ুষ এবং মেঘাকে। মেঘা ইদানিং আয়ুষের বেশ ভালো বন্ধু হয়ে উঠেছে। তারা দুজনে গাড়ি নিয়ে ঘুরতে বেরিয়েছিল। দৃশ্যটি বেশ মনোরম ছিল, কিন্তু রোম্যান্টিক আবহের মাঝেও একটা খটকা ছিল। ঠিক তখনই আমরা দেখি একটি ছোট গ্রামের মেয়ে ফুল বিক্রি করতে আসে। মেয়েটির চঞ্চলতা, কথা বলার ভঙ্গি আর সারল্য দেখে আয়ুষের মন যেন নিমিষেই ভালো হয়ে যায়। কেন জানেন? কারণ সেই মেয়েটির আচরণের সাথে কুসুমের এক অদ্ভুত মিল ছিল। আয়ুষের অবচেতন মনে যে সারাক্ষণ কুসুমের প্রতিচ্ছবি ভাসে, এই ঘটনাটি তারই প্রমাণ। আয়ুষ কোনো দ্বিধা ছাড়াই মেয়েটির কাছ থেকে সব ফুল কিনে নেয়। এখানেই টুইস্ট। আয়ুষ সেই ফুলের মালাটি কিনে মনে মনে সিদ্ধান্ত নেয় যে সে এটি কুসুমকে দেবে। ভাবুন একবার, সাথে ঘুরছে বন্ধু মেঘা, অথচ আয়ুষের চিন্তায় কেবল কুসুম। মেঘা কিন্তু বিষয়টা খেয়াল করেছে। সে আশা করেছিল আয়ুষ হয়তো ফুলগুলো তাকে দেবে, কিন্তু যখন দেখল আয়ুষ কুসুমের জন্য মালাটি নিল, তখন মেঘার চোখে মুখে আমরা কষ্টের ছাপ দেখতে পাই। কিন্তু এই কষ্টটা কি সত্যি, নাকি মেঘা এখানে কোনো বড় মিশনের সিপাহী হয়ে এসেছে? আপনারা জানেন যে দেবলীনা এখন জেলে, আর দেবলীনা জেল থেকে দাবার চাল চলতে ওস্তাদ। মেঘা কি দেবলীনার পাঠানো সেই তুরুপের তাজ যে ইন্দ্রাণী গাঙ্গুলী আর তার সাজানো সংসার তছনছ করতে এসেছে? এদিকে কুসুমের মনের অবস্থা তো আরও করুণ। সে এক চরম দোটানায় ভুগছে। সে আয়ুষকে ভালোবাসে, তাকে নিজের স্বামী বলে মানে, কিন্তু সামাজিকভাবে সে এই বাড়ির কাজের মেয়ে। সে ভাবছে একজন কাজের মেয়ে হয়ে সে কিভাবে বাড়ির বড় ছেলের বউ হওয়ার স্বপ্ন দেখে। অথচ মজার ব্যাপার হল, অতীতে একটি বিজ্ঞাপনের শুটিংয়ের খাতিরে তাদের বিয়ে হয়েছিল। সেটা একটা অ্যাড ছিল ঠিকই, কিন্তু কুসুমের কাছে সিথির সিঁদুর আর হাতের নোয়াটা কোনো অভিনয়ের অংশ নয়। সে মনে প্রাণে বিশ্বাস করে যে মেয়েদের জীবনই বিয়ে একবারই হয়। তাই সে লোকচক্ষুর আড়ালে প্রতিদিন আয়ুষের নামে সিঁদুর পরে আর নোয়া বাঁধানো হাতি ছোঁয়া দেয়। এই যে গোপন সত্যটা শুধুমাত্র দীপালি পিসি ছাড়া আর কেউ জানে না। এই যে কুসুমের নীরব আত্মত্যাগ, এটা দেখে সত্যিই চোখে জল চলে আসে। এবার আসি আজকে সবচেয়ে বড় ধামাকার জায়গায়। আপনারা দেখেছেন যে ইন্দ্রাণী গাঙ্গুলী আজ আয়ুষের বিয়ের জন্য মেয়ে নির্বাচনের আয়োজন করেছিলেন। পুরো পরিবার মেঘাকে পছন্দ করে ফেলেছে। সবাই চাচ্ছে মেঘাই হোক এই বাড়ির বড় বউ। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলী আর কুসুম এই দুজন কিন্তু তাদের সিলেকশন কার্ডে কিছুই লেখেননি। কেন?
কারণ ইন্দ্রাণী বিশ্বাস করেন, জন্ম, মৃত্যু, বিয়ে সব বিধাতার লিখন, মানুষের লেখা কাগজে কারোর ভাগ্য নির্ধারিত হয় না। আর কুসুম কেন লিখবে? তার মনে তো আয়ুষের জন্য হাহাকার চলছে। ইন্দ্রাণী দেবী আজ একটু চিন্তিত ছিলেন। তিনি ভাবছিলেন, আয়ুষ কি অন্য কাউকে ভালোবাসে? কুসুমের প্রতি কি তার কোনো গোপন দুর্বলতা আছে? মায়ের মন তো ঠিকই কিছু একটা আঁচ করতে পারছেন। কিন্তু মেঘা আজ যা করল তা কেউ কল্পনাও করেনি। যেখানে সবাই তাকে বাড়ির বউ হিসেবে দেখতে চাইছে, সেখানে মেঘা হঠাৎ করে কুসুমের পক্ষ নিয়ে কথা বলতে শুরু করল। মেঘা সবার সামনে কুসুমকে বলল, কুসুম, তোমার তো অনেক ট্যালেন্ট, তুমি এই দেশের একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েও কেন এই চার দেয়ালের মাঝে পাকঘরে পড়ে আছো? কেন এই বাড়ির লোকেদের সেবা করে জীবন কাটাচ্ছ? তোমার তো উচিত বিশ্বজয় করা। এই কথাগুলো শুনে ইন্দ্রাণী গাঙ্গুলির মাথায় যেন রক্ত চড়ে গেল। যেখানে তাকে বউ করার কথা ভাবা হচ্ছে, সেখানে সে বাড়ির কর্ত্রীর সিদ্ধান্তের উপর প্রশ্ন তুলছে। ইন্দ্রাণী দেবীর কাছে এটা একটা সরাসরি চ্যালেঞ্জ। তিনি ভাবছেন, তিনি কি কুসুমকে বন্দি করে রেখেছেন? কুসুম তো স্বেচ্ছায় এই বাড়িতে থাকে, তার বাবা এখানে ড্রাইভারি করে। মেঘার এই উদারতা কি সত্যি সততা, নাকি এটা তার কোনো চাল? এখানে কয়েকটা প্রশ্ন থেকে যায়। মেঘা কি চায় না আয়ুষের সাথে তার বিয়ে হোক? সে কি নিজেকে অযোগ্য প্রমাণ করে আয়ুষ আর কুসুমকে মিলিয়ে দিতে চায়, নাকি সে মানুষের সহানুভূতি পাওয়ার জন্য এই নাটকটা করছে? অথবা হতে পারে সে জেনে গেছে কুসুম আর আয়ুষের সেই শুটিংয়ের বিয়ের কথা। মেঘা যদি সত্যি দেবলীনার পাঠানো সিপাহী হয়, তবে সে নিশ্চয়ই চাইবে বাড়ির ভেতরে অশান্তি তৈরি করতে। আর কুসুমকে উস্কে দেওয়ার চেয়ে বড় অশান্তি আর কি হতে পারে? অন্যদিকে মীনাক্ষীর চক্রান্ত তো থেমে নেই। সে চায় তার ভাগ্নির সাথে আয়ুষের বিয়ে দিয়ে এই বাড়ির সম্পত্তি দখল করতে। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলী তো মীনাক্ষীকে ভালোই চেনেন। মীনাক্ষীর স্বামী যেখানে নিজেই এক বড় সমস্যার কারণ, সেখানে তার পরিবারের মেয়েকে এই বাড়িতে আনার প্রশ্নই ওঠে না। আগামী পর্বে আমরা দেখতে পাব এক চরম মুহূর্ত। আয়ুষকে বলা হবে তার মনের মানুষকে জানাতে। আয়ুষ কি সবার সামনে কুসুমের নাম নিতে পারবে, নাকি পরিবারের চাপে সে মেঘাকেই বেছে নেবে? এদিকে ইন্দ্রাণী গাঙ্গুলী তো মেঘার উপর মারাত্মক চেটে আছেন। তিনি অলরেডি কাউকে ফোন করেছেন। এই ফোন কলটা কি মেঘাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য, নাকি অন্য কোনো বড় ধামাকা আসছে? সিরিয়ালের প্লট এখন যেদিকে যাচ্ছে, তাতে বোঝা যাচ্ছে যে কুসুম আর আয়ুষের মিল হওয়া এত সহজ হবে না। মেঘার আসল চেহারাটা আড়ালে ঢাকা পড়ে আছে। সে কি মেঘ হয়ে আসবে, নাকি বৃষ্টি হয়ে কুসুমের জীবন ভিজিয়ে দেবে, সেটাই দেখার বিষয়। দেবলীনা জেলখানায় বসে যে দাবার চালটা চেলেছে, তার পরবর্তী কিস্তি কি হবে? দীপক যা করতে পারেনি, মেঘা কি সেটা করতে পারবে? সব মিলিয়ে কুসুম সিরিয়ালের আজকের পর্বটি ছিল রহস্য আর উত্তেজনার এক দারুণ প্যাকেজ। কুসুমের সেই সরল হাসি আর পর্দার আড়ালে সিঁথিতে সিঁদুর দেওয়া দৃশ্যটা আমাদের আবেগী করে তোলে। আবার মেঘার সাহসিকতা বা ধূর্ততা আমাদের ভাবিয়ে তোলে। ইন্দ্রাণী গাঙ্গুলির রাজকীয় দম্ভ আর তার ছেলের প্রতি ভালোবাসা সবই যেন এক সুতোয় গাথা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, মেঘা কি কুসুমের বন্ধু নাকি শত্রু? আয়ুষ কি পারবে সমাজ আর পরিবারের চোখ রাঙানি উপেক্ষা করে কুসুমকে স্ত্রীর মর্যাদা দিতে? মীনাক্ষীর পরবর্তী চাল কি হবে? এসব জানতে হলে আমাদের চোখ রাখতে হবে আগামী পর্বগুলোতে। তবে আজকের পর্বে মেঘার ওই কথাগুলো সত্যিই আমাদের কুসুমের ভবিষ্যতের প্রতি নতুন করে আশাবাদী করে তুলেছে। হয়তো কুসুম আর চার দেয়ালের মাঝে কাজের মেয়ে হয়ে থাকবে না, হয়তো সে সত্যিই তার হারানো সম্মান আর পরিচিতি ফিরে পাবে।
আগামী পর্বে দেখা যাবে আরও বড় কোনো টুইস্ট। কুসুমের চোখে হয়তো মেঘার আসল উদ্দেশ্য ধরা পড়বে। আর মেঘা কি পারবে আয়ুষের মনের মধ্যে নিজের জায়গা করে নিতে, নাকি সে নিজেই কুসুমের জয়ের সিঁড়ি হবে? ইন্দ্রাণী গাঙ্গুলির সেই রহস্যময় ফোন কল কার কাছে ছিল? জট কি আরও পাকাবে, নাকি খুলবে? কুসুম সিরিয়ালের প্রতি মুহূর্তের আপডেট পেতে এবং এরকম ডিটেইল রিভিউ দেখতে আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ধামাকা নিয়ে। কুসুমের জয় হোক, ভালোবাসার জয় হোক। ধন্যবাদ।